প্রিয় দর্শক বন্ধু আমরা এই ভিডিওতে সাধু তন্ত্রে উল্লেখিত শক্তিশালী দিব্য শনি কবচ আজ পাঠ করে শোনাবো এই কবচ নিত্য পাঠের সুবিধা হল যে কুণ্ডলিতে শনি গ্রহ দ্বারা প্রদত্ত সকল ক্ষতিকারক প্রভাবকে হ্রাস করতে পারে সাড়ে সাতিতে যারা ভুগছেন শনির ঢাইয়ার দ্বারা যারা ভুগছেন বা শনির মহাদশা বা অন্তর্দশায় যারা ভুগছেন এই কবচ মন্ত্রটি রোজ উচ্চারণ করবেন রোজ পাঠ করবেন দেখবেন অনেক বেশি উপকৃত হতে পারবেন এগুলি ছাড়াও কুণ্ডলিতে যদি শনিগ্রহ খারাপ অবস্থানে অবস্থান করে থাকে তখন সেই জাতককে প্রচুর ঝামেলা দ্বন্দ্ব তর্ক প্রিয়জনের থেকে বিচ্ছেদ বাধা এবং প্রতিবন্ধকতা স্বাস্থ্যজনিত সমস্যা দীর্ঘ অসুস্থতা এবং প্রত্যেক কাজে বিলম্ব ইত্যাদি ঘটনা ঘটতে থাকে অতএব শনির এই অশুভ প্রভাব কমাতে প্রতিদিন শনি কবচ জপ করতে পারেন শনি কবচ জপ করে যখন ভগবান শনিদেবকে প্রার্থনা করা হয় তখন যে কেউ জীবনে ধীরে ধীরে উন্নতি দেখতে পাবেই পাবে সমস্যা ও বাধাগুলো দূর হয়ে যাবে সমৃদ্ধি এবং আয়ের স্থিতিশীল প্রবাহ দেখা যেতে পারে স্বাস্থ্যের উন্নতি হবে অলসতা জীবন থেকে দূর হয়ে যাবে আপনি সক্রিয় এবং অনলস বোধ করবেন তাছাড়া আপনি বাধা আর বিলম্বের শিকার হবেন না সম্পদ এবং ভাগ্য আপনার সাথেই থাকবে এই শনি কবচ পাঠের নিয়ম জেনে পাঠ করতে পারলে এই কবচের ফলাফল আরো বৃদ্ধি পায় প্রথমত এই কবচ নিত্য পাঠ করতে পারেন যদি নিত্য পাঠ নাও করতে পারেন তাহলে অবশ্যই বিশেষ করে শুক্ল অষ্টমীর দিন বা প্রতি শনিবার দিন অবশ্যই পাঠ করবেন সূর্য অস্ত যাওয়ার পরে পাঠ করলে এর উপকারিতা আরও বৃদ্ধি পায় এই কবচ সব সময় একবার বা নবার বা সাতাশবার এইভাবেই পাঠ করবেন শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ আসনে বসে পাঠ করুন এই কবচ পাঠের সময় অবশ্যই শনি যন্ত্রম স্থাপন করে তার সামনে বসে পাঠ করবেন যদি সিদ্ধ করা শনি যন্ত্র আপনার সামনে থাকে তাহলে এই পাঠের ফল দ্বিগুণ হয়ে যায় যে সকল ভক্তগণ আমাদের কাছ থেকে এই দিব্য শক্তিশালী শনি কবচ পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আমরা সেই শনি কবচ এবং সিদ্ধ করা শনি যন্ত্রম আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য সুবন্দোবস্ত অবশ্যই করব আসুন দর্শক বন্ধু এখন আমরা একসাথে এই দিব্য শক্তিশালী শ্রী শ্রী শনি কবচ শ্রবণ করি অথ শ্রী শনে কবচম পার্বত বিরূপাক্ষ মহাভাগ মহাদেব জগৎগুরু শনইশ্বরশ কবচমে প্রকাশয় ঈশ্বর শ্রীনুদেবী জগন্মাতশ্ব চৈতন্য রূপিণী शनैश्चरस्य कवचं त्रैलुक्यमङ्गलप्रदं पठित्वा धार्वयित्वा च शनिः पिरानिवारणं पुत्रार्थी लभते पुत्रं धनार्थी धनवानुभवेत् शत्रुनाशकरं चैव शर्वाभीष्टो फलप्रदम् अशो श्रीशनैश्च कवचस्यो कालाग्निरीषिर् विरार शनश्चर देवता सर्पापच्छ विनियगाहा हुम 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 मेह शिपा रिम ह्रीं पातु मुखम मम आम रिम कटिंग सदा पातु हुम हुम सौरीकुत्थ क्ली कंठं सदा पात ॐ ग्लों पातु स्तनोदयं हुं फट् मध्ये सदा पातु ह्रीं फट् स्वाहा कटिं मम आं ह्रीं क्रों रशनां पातु हं शं पातु भ्रुवौ मम आकरादिशकारान्तं सर्वाङ्गे पातु मे सदा पूर्वे शनैश्चरः पातु यं मामर्चिः शदावतु पश्चिमे सूर्यपुत्रश्च उदिच्यम् भास्करात्मजाः वैश्यानाङ् पातु मे शौरीर् अग्नेयाङ्काल एव च नैरित्याम् सूर्यजः पातु वायव्याम् पातु भास्करी रक्षाहीनस्तु जत्स्थानम् कवचेनो वरानने तत्सर्वं पातु मे देवी छायापुत्रो न संशया एतत्ते कथितं देवी कवचं रिष्ठनाशनं यस्यो प्रपठनाद्देवी शनैरिष्ठं प्रणश्यति शुक्लष्ठमां शनैर्वारे भाने पञ्चाननं गते एतद् योगम् महेशानि यदि भागवशाल्लभेत् आयोषीं प्रतिमां कृत्वा निशामध्ये पुष्पेन कृष्णपुष्पेण नैवद्यम् कृष्णवस्त्रेण साधका पूजयित्या निशामध्ये कवचं दशधा पठन् प्रतिश्लोक महिषा स्वाह प्रणवपूटत जुहुआतकूटत कालकूटेन यायीत तदा शत्रु विनाश सात्तहना तंत्रे श्रीशन कवचम् संपूर्ण thank you